আমি জাস্ট এই বাংকারটা তৈরি করেছি এবং এখানে এই দুইজন যারা একবারও দেখা করেনি তারা পরবর্তী 100 দিন এখানে বাস করবে। দাভ্যাসের দ্বারা সমর্থিত। দাভ্যাস দ্বারা চলছে। হ্যালো, আমি। এটা আমাদের প্রথম মিলন। আর এই পরমাণু বাংকারকেই তারা বার বলবে। এই বাংকারে তোমার পরবর্তী 100 দিন বেঁচে থাকার জন্য সবকিছু আছে। ওহো, আপনি সবজি চাষ করতে পারবেন এবং বাড়ানো যাবে। ওহো কুল। দেবভাস দ্বারা চালিত। দেবভাস দ্বারা চালিত। দাঁড়ো কি? ওহো মাই গড, উপরে একটি বিছানা আছে। দাভ্যাস দ্বারা চালিত। এখানে কিছু আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এখানে আপনার $5 লক্ষ। ভাই, এটা সত্যি। আশা করি ভালো হবে। দাভ্যাস দ্বারা চালিত। দাভ্যাস দ্বারা চালিত। আমরা চলছি না। দাভ্যাস দ্বারা চালিত। ওহো হো, এ তো টাকা। ঠিক আছে, দেখা যাক তারা 100 দিন বেঁচে থাকতে পারে। আমি মনে করতে পারছি না যে আমরা সত্যি এখানে আছি। এটা কি অদ্ভুত নয়? এটা আমাদের নতুন বাসা। তবে এখন আপনি আমার কথা শুনেছেন। আমরা 100 দিন সুর দেখতে পাব না। আমরা যদি নিজেদের খাবার উৎপাদন করতে পারি তাহলে আমরা খাব। এখন পর্যন্ত তাদের মধ্যে সুদৃশ্য চলছে, কিন্তু তাদের জানা নেই এটা দেখা হবে না বেশি দিন। তুমি খুব বোকা। তুমি একটা দুষ্ট। দাভ্যাসের দ্বারা প্রচার। দাভ্যাস দ্বারা চালিত। দাভ্যাস দ্বারা চালিত। আশা করি আজ রাতে আমরা একসাথে থাকতে পারি। শুভরাত্রি হুগো। শুভরাত্রি বন্ধু। সুপ্রভাত। আমি বলব আমি খুব ভালোবাসি না যে আমি কতটা সম আছি। আজকের এই সম আমরা একে অপরকে চিনি না। দেবভাস দ্বারা চালিত। দাভ্যাস দ্বারা চালিত। এবং যদিও এই দুইজন এখন সম্পূর্ণ অপরিচিত, তাদের যদি $500,000 জিততে চায় তবে তাদের একসাথে কাজ করতে হবে। তবে যেহেতু একভাবে সবাইকেই একটি টুইস্ট থাকবে, দেখতে কিছুটা সন্দেহজনক লাগছে। সেই ছোট জিনিস সেখানে। দাভ্যাস দ্বারা চালিত। কে বা আছে আমি জানি না। এখানে কিছু ঘটতে চলছে যা আমরা জানি না। সেটা চুই না। এটি একটি বিপর্যস্তের প্রতিনিধিত্ব করে, কিন্তু সেটা জানতে হলে তারা 10 দিন অপেক্ষা করতে হবে। একটু বিরক্তি হলে তারা মরে যেতে পারে।